আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, অনেকেই রয়েছেন যারা বলেন কোনোভাবেই গুনাহ থেকে বের হতে পারছি না, কি করব? প্রথমে বলি, একটু ভেবে দেখুন তো কোন কোন পথে গুনাহ হয়ে যাচ্ছে আপনার, কোন কোন দরজা দিয়ে গুনাহ প্রবেশ করছে। ঘরের দরজা যেমন বন্ধ না করলে চোর ঢুকবে, ঠিক তেমনি গুনাহের দরজা বন্ধ না করলে অনিচ্ছায় আপনি গুনাহতে লিপ্ত হয়ে পড়বেন, তা আপনি বুঝতেও পারবেন না। সুতরাং যদি আপনি গুনাহের দরজা বন্ধ করতে পারেন, তাহলেই গুনাহ থেকে বাঁচা সহজ হয়ে উঠবে আপনার জন্য। যে পথে গুনাহ হয় দেখবেন সেইগুলো নিয়ে একটু ভাবলে সর্বপ্রথম আপনার মাথায় এবং মনে ভাবনা আসবে অসৎ সঙ্গ অথবা খারাপ বন্ধু। যে কোনো মূল্যে আপনাকে এই অসৎ সঙ্গ অথবা খারাপ বন্ধুর জাল থেকে বের হতে হবে, তাহলেই আপনি গুনাহ থেকে বেরোতে পারবেন। না হলে তারা আপনাকে এই গুনাহ থেকে কখনো বের হতে দেবে না এবং আপনি গুনাহাতে লিপ্ত না হতে চাইলেও সেই গুনাহাতে অজান্তে জড়িয়ে পড়বেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দিনের ওপর থাকে, অতঃপর কার সাথে বন্ধুত্ব করছো তা বিবেচনা করে নাও। গুনাহের আর একটি দরজা হলো আজকালের যুগে এই স্মার্টফোন। এই স্মার্টফোন যতটা ভালো ততটাই খারাপ। এইগুলো নিরাপদ ও নিয়ন্ত্রিত ব্যবহার করবেন। একান্ত প্রয়োজন হলে এমনভাবে ব্যবহার করবেন যেন সকলের নজরে পড়ে এবং আপনি গুনাহ থেকে বাঁচতে পারবেন। আর হ্যাঁ, আল্লাহ তাআলা আমার সাথে আছেন এই কথাটি সবসময় মনে রাখুন। যেমনই অবস্থা হোক না কেন, ভালো অথবা খারাপ, আল্লাহ তাআলা সবসময় সাথে আছেন এবং কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ তাআলা সব কিছুই দেখছেন। ইবনুল আরাবি রহমতুল্লাহি আলাইহি বলেন, সবচেয়ে ক্ষতিগ্রস্ত ওই ব্যক্তি যে মানুষের সামনে ভালো আমল করে, কিন্তু যে মহান সত্তা তার শাহরগের চেয়েও অধিক নিকটে তার সামনে গুনাহ করে। প্রতিদিন 5 ওয়াক্তের নামাজ পড়বেন এবং প্রত্যেক নামাজের পর 2 থেকে 5 মিনিটের জন্য চোখ বন্ধ করবেন এবং ভাববেন, আমি যেইখানেই থাকি না কেন আল্লাহ তাআলা আমার সাথে আছেন। এরপরও যদি গুনাহ হয় তাহলে সেই গুনাহকে কখনো ছোট বা হালকা মনে করবেন না। ভাববেন আমার একটা বিশাল গুনাহ হয়ে গেছে, বিশাল ক্ষতি হয়েছে। একটি হদিসে এসেছে, নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি ওই সকল গুনাহ থেকে বেঁচে থাকো যেগুলোকে ছোট বলে ধারণা করা হবে। হদিসে এসেছে, একজন মুজাহিদ শুধুমাত্র একটি দড়ি চুরির কারণে জাহান্নামে চলে গেছে। এক ব্যক্তি একটা বিড়ালকে বেঁধে রাখার কারণে জাহান্নামে চলে গেছে।
হদিসে আরও এসেছে, একজন লোক আমল করতে করতে জান্নাতের পাড়ে চলে যায়, তারপর সে হঠাৎ একটা কথা বলে যার কারণে সে জাহান্নামের পাড়ে চলে যায়। তাহলে একবার ভেবে দেখুন তো, কোন গুনাহকে ছোট মনে করে দেখার সুযোগ আছে? যখনই কোনো গুনাহ হবে সাথে সাথে তওবা ও ইস্তেগফার করে নেবেন। কারণ সাহাবা কেরাম রাজি বলেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে সে গুনাহার উপর অটল থাকতে পারে না। হাফেজ ইবনু তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, এক ব্যক্তি তার শাইখকে বলল, আমার গুনাহ হয়ে যায়, কি করব? শাইখ বললেন, তওবা করবে। লোকটি বলল, তওবা করার পর যদি আবারও গুনাহ হয়? শাইখ বলল, তওবা করবে। লোকটি বলল, যদি আবারও গুনাহ হয়? শাইখ বলল, আবারও তওবা করবে। লোকটি বলল, কতবার তওবা করব? শাইখ বলল, শয়তানকে পেরেশান করা পর্যন্ত তওবা করতেই থাকবে। যখনই গুনাহ হবে সাথে সাথে একটি নেক আমলও করে নেবেন। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো গুনাহ করার পরপরই নেক আমল করে সেই ব্যক্তির উপমা এমন একজনের মতো যার দেহে ছিল সংকীর্ণ বর্ম, যা তার শ্বাসরোধ করে ফেলেছিল। অতঃপর সে যখন একটি নেক আমল করে তখন তার বর্মের আংটা খুলে যায়। তারপর আরেকটি নেক আমল করলে আরও একটি আংটা খুলে যায়, ফলে সে সংকীর্ণতার কষ্ট থেকে মুক্তি লাভ করতে পারে, সে হাঁফ ছেড়ে বাঁচে। প্রিয় দর্শক, চিকিৎসা পেলেন, বাঁচার কৌশলও জানলেন, কিন্তু শুধুমাত্র জানলেন, আমল করলেন না, সতর্ক হলেন না, পদক্ষেপ নিলেন না। তাহলে মনে রাখবেন, যদি কেউ নিজের পায়ে কুড়োল মারতে চায় তাহলে তাকে কে বাঁচাবে? যদি কেউ আগুনে ঝাঁপ দিতে চায় তাহলে তাকে রক্ষা করবে কে? এই জন্য মুজাহাদা করতে হবে, আত্মপ্রত্যয়ী হতে হবে, আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে সামনে এগোতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার প্রতি রহমতের দৃষ্টি দিবেন এবং এই বেড়াজাল থেকে বেরোতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালায় তাদেরকে আমি অবশ্যই আমার পথে পরিচালিত করব। অবশ্যই আল্লাহ তাআলা সৎকর্মপরায়ণদের সাথে আছেন। আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ফিরছি একটি নতুন ভিডিওর সাথে। এইরকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আসবে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।